বালি থানা অন্তর্গত বালি পঞ্চাননতলা রাস্তার যে ময়লা ফেলার জায়গা রয়েছে, সেইখান থেকে পাওয়া গেছে প্রায় 50টা মতন votercard. বালি থানার ঠিক আশেপাশের এলাকাগুলোরই ভোটার কার্ডগুলো সেখানে পাওয়া গেছে। বালি যে রাস্তা রয়েছে সে পঞ্চাননতলা রাস্তার মধ্যে যে শান্তিরাম রাস্তা, তারপর তার আশেপাশে যে বিপিন কুমার কৃষ্ণ স্ট্রিট, এই সব রাস্তার যে অ্যাড্রেসগুলি রয়েছে সেই অ্যাড্রেসের ভোটার কার্ডগুলো সেখানে পাওয়া গেছে। এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন যে কিভাবে পুলিশ এসে সংগ্রহ করেছে সেই ভোটার কার্ডগুলো এবং সেগুলোকে নিয়ে গেছে থানায় এবং যোগাযোগ করবে তাদের কাছে যে এই ভোটার কার্ডগুলো তাদের কাছে আদৌ আছে কি নেই, এই ভোটার কার্ডগুলো কেন এখানে পড়েছিল এবং কি তার মন্তব্য, লোকজন ফেলে গেছে কেন এবং কারা এই ভোটার কার্ডগুলোর ব্যবহার করেছে, এই ভোটার কার্ডগুলো কি ফলস রিগিং ভোটে ব্যবহার হয়েছে না কোনো ক্রিমিনালরা এই ভোটার কার্ডগুলোর ব্যবহার করেছে ফলস সিম এবং বিভিন্ন ধরনের কাজকর্ম করার জন্য। এইসব নিয়ে উঠছে এলাকার মধ্যে প্রশ্ন, এলাকায় ছড়িয়েছে চাঞ্চল্য। কেন এই ভোটার কার্ডগুলো এইভাবে এতগুলো votercard বিভিন্ন লোকের কিন্তু একই এলাকার সেখানে পড়ে রয়েছে, কারা ফেলে দিয়ে গেছে, পুরো বিষয়টি তদন্ত করছে বালি থানার পুলিশ।